কিছুক্ষণ আগেই নির্বাচন কমিশন ঘোষণা করেছে আমাদের ত্রিপুরা রাজ্যের দুটো লোকসভা কেন্দ্র, একটা হচ্ছে পশ্চিম আসন, যেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেবজি লড়াই করছেন, আর পূর্ব ত্রিপুরা আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মা মহোদয়া লড়াই করছেন। কিছুক্ষণ আগে ঘোষণা হয়েছে যে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের 19 তারিখ, 19শে এপ্রিল নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়েছে, গণদেবতারা ভোট দেবেন এবং 26শে এপ্রিল পূর্ব আসনে সেই গণদেবতারা, সেই অঞ্চলের গণদেবতারা ভোট দেবেন। আজকের এই নির্বাচন কমিশন দ্বারা আজকের এই যে আগামী লোকসভা কেন্দ্রের মোদিজির হাতকে শক্তিশালী করার জন্য দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশকে যেভাবে এগিয়ে নিয়ে চলছেন এবং মোদিজির যে স্বপ্ন যে 2047 ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, আজকে সেই উপলক্ষে আমরা ভারতীয় জনতা পার্টির সদর শহর জেলার পক্ষ থেকে আজকে আমরা একটা মিছিল সংগঠিত করছি দুই প্রার্থীর সমর্থনে। আমরা রাজ্যের গণদেবতাদের কাছে বিনম্রভাবে অনুরোধ করব যে আমাদের 2018 থেকে আজকে 2024 সাল, এই 6 বছরের সময়কালে ত্রিপুরা রাজ্যের আমূল যে পরিবর্তন এসছে, মোদিজির সহযোগিতায়, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজির সদর্থক ভূমিকায়, আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের সদর্থক ভূমিকায় এবং আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেবজির যথেষ্ট ভূমিকায় ত্রিপুরা রাজ্য আজকে যেই দিশায় চলে গেছে এবং ত্রিপুরা রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য ভারতবর্ষকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করার জন্য আমি গণদেবতাদের কাছে বিনম্রভাবে অনুরোধ করব, যারা ইন্ডি জোটের নামে ভারতবর্ষের যে সার্বভৌমত্বকে নষ্ট করার চেষ্টা করছে, ভারতবর্ষের যে উন্নয়নের চাকাকে স্তব্ধ করার জন্য যারা জোটবদ্ধ হয়েছে, সেই জোটের যারা প্রার্থী হয়েছে, আজকে ত্রিপুরা রাজ্যে যারাই লড়াই করবে আমাদের এই দুই প্রার্থীর এগেনস্টে, আমি গণদেবতাদের কাছে বিনম্রভাবে অনুরোধ করব, তাদের জামানত জব্দ করে দিয়ে আমাদের এই দুটো লোকসভা কেন্দ্রে মোদিজির হাতকে শক্তিশালী করার জন্য আমরা দুটো পদ্মফুল আমরা ত্রিপুরা রাজ্যের থেকে উপহার দেব। এবং আপনাদের মারফত আমরা জানিয়ে রাখছি যে ত্রিপুরা রাজ্যের ইতিহাসের রেকর্ড হবে এই যে পশ্চিম আসন এবং পূর্ব আসনে যে ত্রিপুরা রাজ্যের যতগুলি এই লোকসভা নির্বাচনে যারাই প্রতিদ্বন্দ্বিতা করেছে, যে ব্যবধানে জয়লাভ করেছে, তার চাইতে দ্বিগুণ ভোটের ব্যবধানে জয়লাভ করে আমরা মোদিজিকে দুটো আসন উপহার দেব। আজকে সেই জন্য গণদেবতাদের কাছে অনুরোধ দেওয়ার জন্য আজকে আমরা সদর জেলার পক্ষ থেকে এই র‍্যালি বের করছি। আমরা আশা করব এই রাজ্যের আপামর জনসাধারণ ভারতীয় জনতা পার্টির পক্ষে আছে, মোদিজির পক্ষে আছে। আগামী 19 তারিখ এবং 26 তারিখ মানুষ ঘর থেকে বেরিয়ে উৎসবের মেজাজে ভোট দেবে, আমাদের মোদিজির হাতকে শক্তিশালী করবে।